আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. কেমন আছেন সকলে? আজকে জুম্মার দিন, শুক্রবার। শুক্রবার মানেই আমাদের ডিএক্সএন অফিস। এই যে আমাদের কামরুল দুই দিন ছুটি কাটায় আসলো কুয়াকাটা থেকে, এখন এই যে অফিসে হাজির। আপনাদের যার যা পণ্য লাগবে ফোন করেন। এই যে আমাদের ডিএক্সএন অফিস, প্রচুর পণ্য, পণ্যে ভরপুর। এই যে প্রত্যেকটা পণ্য দেখেন আমাদের পিছনে, প্রত্যেকটা র্যাক ভরপুর, মাশাআল্লাহ অনেক পণ্য আছে। আপনাদের যার যে পণ্য লাগে দ্রুত, অতি দ্রুত যোগাযোগ করুন। এখানে সকল পণ্য আছে আমাদের কাছে। তো আজকে একটু কফির আড্ডা, আমরা একটু পানি গরম দিয়ে একটু কফি খেয়ে যাই। আজকে কফি খেতে হবে, শুক্রবারের দিন কফি না খাইলে হয় না আসলে। শুক্রবার মানেই ডিএক্সএন অফিস কফি আড্ডা, কি নাহিদ? শুক্রবার মানেই আমাদের কফি আড্ডা ডিএক্সএন অফিসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে কফির দাওয়াত থাকলো, সবাই কফি খেতে চলে আসবেন ডিএক্সএন যশোর স্টক পয়েন্টে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।